স এর ব্যবহারটা দেখব। কার ব্যবহার? স এর ব্যবহার। মনে রাখবে তিনশো অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, এই তিনশো সমান সমান কি হয়? তিনশো সমান সমান তালব্য স হয়, তালব্য স লিখতে হয়, ঠিক আছে? যেমন দেখো এখানে একটা শব্দ লিখলাম সবিশেষ, স, স বলছি না, সবিশেষ না, স বি শেষ, ওকে। তাহলে স বি শেষ, স বি শেষ, অশ্লীল বুঝি নাই। আচ্ছা অশ্লীল লক্ষ্য করো, এটা তালব্য স, ওকে। দেখো তো এই যে ল, এই লটা কোথায় আছে? শব্দের মাঝে। মাঝে থাকলে যার সাথে থাকবে তাকে দ্বিত্ব করবে, তার দ্বিত্ব উচ্চারণ হবে। অর্থাৎ এই জায়গাতে হবে কি অস শ্লীল, অশ্লীল, ঠিক আছে? অর্থাৎ যেটার সাথে যুক্ত থাকবে তার দ্বিত্ব উচ্চারণ করবে, তার কি করবে? দ্বিত্ব উচ্চারণ করবে। অর্থাৎ ছয়ের সাথে ল ছিল, সুতরাং স দুইবার উচ্চারণ হয়েছে এবং ল উচ্চারণ হয়েছে, এই কথাটা বললাম, ঠিক আছে? স কেন হলো স্যার, সেই কথাটাই বলবো, অপেক্ষা করো একটু, এই যে স এর ব্যবহারে আসছি সেটাই বলছি, একটু ধৈর্য ধরো। তাহলে শব্দের মাঝে বা শেষে মানে যেখানেই থাকুক তিনশো সমান সমান তালব্য স লিখবো। যেমন শূন্য, তাহলে শূন্য ন করে ন শূন্য, দেখো তালব্য স উচ্চারণ লিখছি। সংগ্রাম, দেখো সং, সং অনুস্বার থাকলে উম হসন্ত, গ্রাম, সংগ্রাম, ঠিক আছে? দেখো সাধারণ, সা ধা রৌকা দন্ত ন, রোন, সাধারণ। কথা বোঝা গেছে না বোঝা যায়নি? ওকে, এখন দেখো আষাঢ়, আ সার, লক্ষ্য করো আ সার, বিশ্বাস, বিশ শ্বাস, লক্ষ্য করো তো এই যে তালব্য স সমান সমান তালব্য স, মূর্ধন্য স সমান সমান তালব্য স, দন্ত স সমান সমান তালব্য স, এই দন্ত স সমান সমান তালব্য স, তালব্য স সমান সমান তালব্য স, মূর্ধন্য স সমান সমান তালব্য স, অর্থাৎ তিনশো সমান সমান তালব্য স। এই কথাটাকে কি বুঝেছি? অর্থাৎ তিনশো পাইলেই আমরা সেখানে তালব্য স দিয়ে দিব। এটুকু কি বলছি? বুঝলে একটু কমেন্ট করে। প্রচুর ঘুমাতে হবে, আমার খুব ঘুম ধরেছে, ক্লাসটা শেষ করে আমি ঘুমাবো, ঠিক আছে? মনে হচ্ছে তাকাতে পারছি না।
আচ্ছা, তাহলে এবার আসি দন্তস্ব কেন হচ্ছে। অর্থাৎ আমরা বললাম তিনশো সমান সমান তালব্য স, এবার বলছি যে তালব্য স দন্তস্ব সমান সমান দন্তস্ব লিখতে হয়। এই কথা আবার বলছি, এই কথাও আবার বলছি, ঠিক আছে? এই যে এই পৃষ্ঠাটা শেষ হলো, আমাদের আজকে পড়াশোনা শেষ। দেখো তিনশো সমান সমান কি তালব্য স, আবার বলছি কি স সমান সমান আবার দন্ত স হয়। কোন ক্ষেত্রে হবে? যখন ছয়ের মতো উচ্চারণ হবে, অর্থাৎ ইংরেজি এস বর্ণের মতো যখন উচ্চারণ হবে তখন সেইটাকে আমরা দন্তস্ব লিখব। যেমন দেখো আমি যখন একটু আগে বললাম অশ্লীল, আমরা এটাকে উচ্চারণ করছি কি অশ্লীল, স স একটা ব্যাপার আছে, স অশ্লীল, অস স অস, ঠিক আছে, অশ্লীল। অর্থাৎ মনে রাখবে ছয়ের মতো যদি উচ্চারণ হয় তাহলে সেইখানে আমরা দন্তস্ব লিখব। দেখো তো এইখানে যে কয়টা আমি শব্দ লিখেছি, যে কয়টা শব্দ এখানে লিখেছি প্রত্যেকটা দেখো ছয়ের মতো উচ্চারণ হচ্ছে। দেখো প্রত্যেকটা ছয়ের মতো উচ্চারণ হচ্ছে। দেখো স্নান, স্নান আমরা কি বলি স্নান, স্নান বলি না, বলি কি স্নান, বলছি বস্তা, বস্তা, বলছি শ্লোক, বলছি শ্রীগাল, বলছি আস্থা, বলছি নিষ্প্রভ, নিষ্প্রভ, নিষ্প্রভ বলছি না, নিষ্প্রভ, বলছি নিস্পন্দন, বলছি শ্রম, বলছি স্নেহ, বলছি শ্লেষা, বলছি নিস্পৃহ, বলছি অশ্লীল, বলছি নিস্তব্ধ, বলছি পরিস্থিতি, ঠিক আছে? অশ্লীল গেলে হবে না কেন? অশ্লীল, আচ্ছা দেখো অশ্লীল, অশ্লীল, তাই না? অশ্লীল, এই যে এখানে তো লিখে আছে অশ্লীল। শব্দের মাঝে ল থাকলে, ল ফলা থাকলে সেটা দ্বিত্ব করে, এই জন্য আমাদেরকে দ্বিত্ব করে লিখতে হবে, অর্থাৎ স দুইবার লিখতে হবে, অশ্লীল। এখন দেখো এই যে স লিখছি না, স কেন লিখছি সেটারও একটা অর্থ আছে, মানে কেন স লিখছি। দেখো মনে রাখবে স এর সাথে যদি তালব্য স বলো আর দন্ত স বলো, তার সাথে যদি দন্ত ধ্বনি, কোন ধ্বনি? দন্ত ধ্বনি, কি কি? ত, থ, দন্তন্য, র, ঠিক আছে, র, ল, ওকে, তারপরে কি প, রিকার, এই কয়েকটা বর্ণ যদি কোনো স্বরের সাথে যদি যুক্ত থাকে, দেখো এই কয়েকটা বর্ণ যদি কোনো স্বরের সাথে যুক্ত থাকে তাহলে সেই স্বরের উচ্চারণ হয় দন্ত স উচ্চারণ হয়। সেই স এর উচ্চারণ কার মতো হয়? দন্ত স এর মতো। যেমন এই দন্ত স, দন্ত স দেখো তো দন্ত ন আছে, অর্থাৎ স এর সাথে ন যুক্ত আছে, সুতরাং এটার উচ্চারণ স্নান হবে, স্নান, স্নান হবে। দেখো বস্তা, দন্ত স এর সাথে যুক্ত আছে কি ত, অর্থাৎ বস ত আকারে তা, বস্তা। দেখো শ্লোক, এই তালব্য স, তালব্য স এর সাথে যুক্ত আছে কি ল, তাহলে উচ্চারণ হবে কি? উচ্চারণ হবে শ্লোক, শ্লোক উচ্চারণ হবে। দেখো শ্রীগাল, তালব্য স এর সাথে কি আছে? রিকার, তাহলে এই জায়গাতে তখন তালব্য শটা দন্ত স উচ্চারণ হবে, শ্রী গয়াকার ল গাল। দেখো আস্থা, দন্ত স এর সাথে কি যুক্ত আছে? থ যুক্ত আছে, থ, অর্থাৎ দন্ত স, এখানে দন্ত স উচ্চারণ হবে। তাহলে লিখতে হবে কি আস, থ আকারে থা, আস্থা। দেখো দন্ত স এর সাথে আবার প যুক্ত আছে, সুতরাং এই জায়গাতে কি লিখবো? নিষ্প্রভ। তাহলে নিষ্প্রভ, এটা মনে হয় নিষ্প্রভ, হ্যাঁ নিষ্প্রভ, দেখো তো ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের উচ্চারণ। আচ্ছা এই নিষ্প্রভ, ও নিষ্প্রভ বলি, প্রভ, প্রভ, পয়রফলা ওকার ভ, নিষ্প্রভ, হসন্ত হবে। ওকে, নিস্পন্দন লক্ষ্য করো, তাহলে এটার উচ্চারণ কি হবে? দেখো তো তাড়াতাড়ি, নিস্পন্দন, নিস্পন্দন কি হবে? দেখো নিস, দেখো নিস, এই যে দন্ত স্বরের সাথে প যুক্ত আছে, নিস প দন্ত না পন দোন, দক দন্ত না দোন, নিস্পন্দন, নিস্পন্দন, ঠিক আছে, নিস্পন্দন। ওকে, এবার দেখো শ্রম শব্দের দিকে তাকাও, শ্রম, ও হ্যাঁ হ্যাঁ সরি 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 সরি, তালবস লিখে ফেলছি গো, দুঃখিত দুঃখিত দুঃখিত। ওকে, দেখো শ্লোক, অর্থাৎ দন্ত স দিয়ে হবে শ্লোক। তোমরা ভুল করো না, আমি যদি মাঝে মধ্যে ভুল করে ফেলি, অর্থাৎ সবকিছু তো আর মনে থাকে না, বলি একটা লিখি আরেকটা, এরকম হয়ে যায়। দেখো শ্রম, তাহলে লিখে ফেলো শ্রম। দেখো স্নেহ, স্নেহ করে হয় স্নেহ। দেখো শ্লেষা, তাহলে বুঝছো কেন এরকম হচ্ছে? দেখো এই যে তালব্য স এর সাথে ল যুক্ত আছে, সুতরাং দন্ত স হয়ে যাবে। নিস্পৃহ, তাহলে নিস আহ প্রে হ করে হো, নিস্পৃহ। নিস্তব্ধ, এটার উচ্চারণ লিখো, নিস্তব্ধ উচ্চারণ লিখো। হোস, তোমরা লিখো না, আমি লিখি। নিস তব তব ধ করে ধ, নিস্তব্ধ, ঠিক আছে। তারপরে কি? ও রিস থি তি, পরিস্থিতি। এ হচ্ছে উচ্চারণ। বুঝছো না? বুঝো নাই?